সারা পৃথিবী বানাইলা, তোমার হাবিব পানির জন্য অস্থির হয়ে গেছে গো। তায়েফের যুবকেরা পাথর মেরে মেরে অস্থির করে দিয়েছে রে বন্ধু। আল্লাহর নবী বলে, ও ইহুদি চাচা, আপনি খালি শিকার হন গো চাচা, দেখেন গাভী কেমন করে দুধ দেয়, আপনি একটু তামসাটা দেখুন। ইহুদি বলে, মোহাম্মদ, তুমি যদি দুধ না বাহির করতে পারো গো, তোমাকে এখানে আমি জিন্দা মেরে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। এবার ইহুদি চাচার কাছে অনুমতি নেওয়া হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাভীকে ডাক দে বলতেছে, গাভী, ও বকরি, এই ইহুদি চাচা আমারে চেনে না, তুই তো আমারে চিনিস রে। আল্লাহর হুকুমে আমাকে একটু দুধ পান করাইয়া দে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইহুদি চাচার কাছ থেকে অনুমতি নেওয়ার পর ওই বকরিকে ডাক দেওয়ার সাথে সাথে রে বকরি একটা সেকেন্ড দেরি করে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোলে এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার বকরিকে ডাক দিয়ে বলতেছে, বকরি রে, ও বকরি, আমি নবীর জীবন ধরপড় ধরপড় করতেছে, কলিজা মুবারক শুকাইয়া গেছে রে। ও বকরি, আল্লাহর রস্তে আমাকে একটু দুধ তুমি পান করাইয়া দাও। কওয়ার সঙ্গে সঙ্গে বকরির জবান খুলে গেল। বকরি আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, মালিক গো, ও মালিক, তুমি সব কিছু করতে পারো, আমি ছোট্ট বাচ্চা বকরি, ও মালিক, আমার স্তনে যে দুধ নাই তুমি ভালো জানো গো, তোমার হাবিবের কলিজা মুবারক শান্তি করার জন্য আমাকে একটু দুধের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহর নবী বলার সাথে সাথে বকরির কথাটাও আল্লাহ কবুল করে নিলেন। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির স্তনে মুখ লাগাইয়া এবং বর্তন লাগাইয়া পানানি শুরু করে দিয়েছে। এবার ইহুদি দূর থেকে তাকাইয়া তাকাইয়া দেখে রে, বকরি, ছোট্ট বকরির স্তন থেকে দুধ ঝুপ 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 করে বকরির দুধ পড়ে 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 বর্তন বোঝাই হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বকরির দুধ পান করার সাথে সাথে ইহুদি তাকায়া দেখলো হায় হায়, আমি কার সাথে বেয়াদবি করলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাও ধরে চিৎকার মারা শুরু করে দিয়েছে, নবী গো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন। যে নবীকে গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণী, হতভাগা পুরা কপাল, মানুষ হইয়া চিনলাম না। আমার বন্ধুগণ, দুধ পান করার সাথে সাথে ইহুদি এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বন্ধু, কবরস্থানের মাহফিলের জন্য আপনারা এই জায়গায় মাহফিলের আয়োজন করেছেন। বাজান, আমার দিকে তাকান, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না, সরাসরি আলেম ওলামার মুখের দিকে তাকাইয়া থাকলে আপনার 40 দিনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াত বলে আমি শেষ করে দিব। হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহাব কি বলেন জিন্দাবাদ। হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহাব বুলবুলি সাহাব কি জিন্দাবাদ। হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহাব জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোহতরম হাজিরিন, আমি শেষ করে দিব, একটা মিনিটের জন্য আপনাদের কাছে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, ওয়ামা খলাকতা হাযা বাতিলা। কথাটা একটু লক্ষ্য করবেন, খুব গুরুত্ব কথা। ওয়ামা খলাকতা হাযা বাতিলা, বিনা কারণে আল্লাহ একটা জিনিসও বানায় নাই, বিনা কারণে একটা জিনিসও বানায় নাই। এই যে কুত্তা যে দেখেন, কুত্তা, এরও দরকার আছে। মেডিকেল সায়েন্স, বিজ্ঞান বর্তমান গবেষণা করে বাহির করছে। কুকুর এই যে রাস্তাঘাটে দিয়ে হাঁটাচলা করে না, খারাপ পাইতেছেন? কুত্তা, কুত্তা। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা মানুষ যদি এদিকে একটু সায়েন্স বিজ্ঞান নিয়ে থাকে, এগুলো আর জামনাও মিহি। মাওলানা আশরাফ আলী থানভী।